তো বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব ত্রিপিটকে কি লেখা আছে। গৌতম বুদ্ধের বাণী এবং উপদেশকে গৌতম বুদ্ধের অবর্তমানে, অর্থাৎ গৌতম বুদ্ধের মৃত্যুর পর তার তিনজন শিষ্য তিনটি পেটিকা আকারে তার জীবনাচরণ, তার রেখে যাওয়া বিষয়গুলোকে তুলে ধরেন। এই তিনটি পিটককে একসাথে বলা হয় ত্রিপিটক। এই তিনটে পেটিকা বা তিনটে পিটক হলো বিনয় পিটক, সূত্র পিটক এবং অভিধম্ম পিটক। তিনটি পেটিকার মধ্যে বা তিনটি পিটকের মধ্যে যে বিষয়গুলো লেখা আছে, প্রথমটার মধ্যে আছে সেটি হলো বৌদ্ধ সংঘের নিয়মাবলী, অর্থাৎ বৌদ্ধ দার্শনিক সম্প্রদায় বা বৌদ্ধ সম্প্রদায়রা যে জীবন আচরণ করেন, যে নিয়ম নীতি বা যে আদর্শগুলো পালন করেন, সেগুলোই এখানে লেখা আছে বৌদ্ধ ভিক্ষুদের জীবন আচরণ সম্পর্কে। দ্বিতীয় পিটকে লেখা আছে গৌতম বুদ্ধের উপদেশ বা নির্দেশনাবলী, যা ছোট ছোট গল্প আকারে লিপিবদ্ধ করা আছে দ্বিতীয় পিটকে। এবং তৃতীয় পিটকে যে বিষয়টি লেখা আছে সেটি হলো বৌদ্ধ দার্শনিক যে তথ্য, অর্থাৎ বৌদ্ধ দর্শন চর্চার যে তথ্য, যে তত্ত্ব, সেগুলোকে তুলে ধরা, সেগুলোকে উপস্থাপন করা। গৌতম বুদ্ধের মৃত্যুর পর তার অনুসারীরা বিভিন্নভাবে তার জীবনাচরণ পালন করেছেন। বেশিরভাগ যে সূত্রগুলো পাওয়া যায় সেটি হলো পালি ভাষায় রচিত। পরবর্তীকালে গৌতম বুদ্ধের মৃত্যুর পর তার উপদেশ এবং তার বাণীগুলোকে ধারণ করার জন্য বা পালন করার জন্যে বৌদ্ধ ভিক্ষুরা দুভাগেই বিভক্ত হন, একটি হীনযান সম্প্রদায়, অন্যটি মহাযান সম্প্রদায়। অর্থাৎ একদল কঠোরপন্থী এবং আরেক দল উদারপন্থী। এই সকল ব্যক্তিদের তিব্বত, চীন, জাপান, জার্মানি সহ বিভিন্ন দেশে এদের পদচারণা ঘটে। তবে গৌতম বুদ্ধের মৃত্যুর পর তার রেখে যাওয়া বাণী প্রথমত সংস্কৃত ভাষায় এবং পালি ভাষায় রচিত হলেও পরবর্তীকালে বিভিন্ন দেশের বিভিন্ন ব্যক্তি এবং গবেষণা গবেষকরা বিভিন্নভাবে বিভিন্ন ভাষায় তার দর্শন চর্চা এবং তার রেখে যাওয়া বাণীগুলোকে তুলে ধরেছেন। বলা হয়ে থাকে বৌদ্ধ দর্শন বা বৌদ্ধ ধর্মের উপরে এত বেশি গ্রন্থ বা এত বেশি গবেষণা হয়েছে যে একজন ব্যক্তির পক্ষে তা আয়ত্ত করা কখনোই সম্ভব নয়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।